মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
কি হলো খালেক? চেয়ারম্যান সাহেব পানি না খেয়ে চলে গেল, কেন গেল বলতে পারো?
কই না তো, আমি তো তাকে কিছুই বলিনি দাদা। তারা বড় লোক আর আমরা হলাম গরিব, তাই ভেবে হয়তো পানি না খেয়ে চলে গেলেন। যাক, এসব ভেবে কোনো কাজ নেই দাদা। এসো, এবার আমার সাথে তুমি খাবে।
তাই চল ভাই খালেক, তাই চল।
সেদিন গিয়েছিলাম ওই কালীগঞ্জ বনে শিকার করতে, হঠাৎ পেল আমার পানি পিপাসা, আর তখনই ওই রফিক কাজীর বাড়িতে গিয়েছিলাম তার পিপাসা মিটাতে। দেখা হলো এই সুন্দরী গুনাইয়ের সাথে। অসভ্য জানোয়ার বলে সেই সুন্দরী গুনাই চেয়ারম্যান দুলু মিয়াকে গালি দিয়ে গেল। আমি তো আজ আমি সেই গুনাইয়ের যতই তাকে ভুলতে চেষ্টা করি না কেন, ততবার তার রাগমূর্তির চেহারাটা আমাকে পাগল করে তোলে। না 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 না, যেমন করে হোক সেই সুন্দরী গুনাইকে আমার চাই চাই চাই। আব্দুল হামিদ, যাও এই মুহূর্তে ওই ডাক্তার রহমানকে আমার কাছে নিয়ে আসবে, তাকে আমার বিশেষ প্রয়োজন। আমি জানি গুনাইকে পেতে হলে ওই ডাক্তার রহমান খাকে আমার বিশেষ প্রয়োজন, তাকে দিয়ে আমার কাজ আমি হাসিল করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আকাশ অবস্থা ভালো না।
বলেন ভাই। ইয়েস my dear friend, এবার বলো আমাকে কি জন্য স্মরণ করেছ?
দোস্ত, তুমি আমার ওই ছোটবেলার বন্ধু, আমি আশা করি আমার এই কাজে তুমি সাহায্য করবে।
বলো আমাকে কি করতে হবে?
আমি গিয়েছিলাম ওই কালীগঞ্জ বনে শিকার করতে, হঠাৎ পেল আমার পানি পিপাসা। আমি গিয়েছিলাম ওই রফিক কাজীর বাড়িতে জল পিপাসা মিটাতে। দেখা হলো ওই সুন্দরী গুনাইয়ের সাথে। তাই তো যেমন করে হোক সেই গুনাইকে আমার চাই চাই চাই। আর তুমি আমাকে এ ব্যাপারে সাহায্য করবে।
কিন্তু তোমার ঘরে যে বিবাহিতা স্ত্রী আছে।
সে থাক, সে অনেক পুরানো হয়ে গেছে। আমি চাই ওই ঘুনুকে নিয়ে নতুন ভাবে জীবন যাপন করতে।
ঠিক আছে বন্ধু, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমার চাই মাত্র 500 টাকা।
ঠিক আছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি টাকা নিয়ে আসছি। চল আব্দুল হামিদ।
<laughs> চেয়ারম্যান দুলু মিয়া, আমি বিদেশে লেখাপড়া করতে গেলে তুমি আমার একমাত্র বোনের ইজ্জত লুণ্ঠন করেছ। তোমার কুকীর্তির কথা সে লোক সমাজে প্রকাশ করে দেবে বলে তাকে তুমি নির্মমভাবে গুলি করে হত্যা করেছ। আমি বিদেশ থেকে ফিরে এসে তা শুনে দিনের পর দিন আমি সেই প্রতিহিংসার আগুনে জ্বলেছি। আজ আমার হাতে সুবর্ণ সুযোগ এসেছে সেই আমার ভগ্নী হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। যেমন করেই হোক, ছলে হোক, বলে হোক, কলে হোক, ছলে হোক, আমার ভগ্নী হত্যার প্রতিশোধ আমি যেমন করেই হোক নেব।
দোস্ত, এই নাও তোমার টাকা।
বেশ, তবে আর দেরি নয়, আজই যাচ্ছি আমি ওই রফিক কাজীর বাড়ি। ধরে নাও রফিক কাজীকে আমি রাজি করেই ফেলবো। চলে দোস্ত, গুড বাই।
আমি জানি আজকে রহমান খান কাজে হাত দেয়, সে কাজ সফল করেই ছাড়বে।
আমার সমস্ত দায়ভার চাচার হাতে তুলে দিয়ে গেছিলেন, এখন আমাকে চাচা সেমন ভালো চোখে দেখছে না। 5টি টাকা চাইলেও তাও দিতে চায় না।
হাসেম, এই হাসেম,
ওই পশ্চিম পাড়ার দাদুকে তুমি একটু ডেকে নিয়ে আসো আব্দুল হামিদ।
কেন ওই বোম্বাই হাজিকে কেন ডেকে আনবো?
তোমাকে যা বলেছি তুমি তাই করো, যাও।
বেশ, আমি তাই যাচ্ছি ছোট হুজুর। এই নিন ছোট হুজুর, বোম্বাই হাজিকে আমি ডেকে এনেছি।
এই আমাকে কেন ডেকেছো ভাই?
এ কি দাদু সাহেব, আসুন আপনি বসুন।
এই আমাকে কিছু বলবে?
হ্যাঁ দাদু, দেখুন দাদু সাহেব, বাবা মারা যাওয়ার সময় চাচার হাতে আমার সমস্ত দায়িত্ব পালন করতে দিয়ে গিয়েছে, কিন্তু আমাকে নিজ হাতে রান্না করে খেতে হয়। তাই বলছিলাম কি,
আর বলতে হবে না, মানে একটা কুতকুতি বউ দেখতে হবে।
হ্যাঁ দাদু সাহেব।
তা তো ভালোই কথা। এই আমি শালা বেঁচে থাকতে তুমি এত চিন্তা করছো কেন? তা কোনো পাত্রী টাত্রী দেখেছ নাকি?
না দাদু সাহেব, মানে আপনার সন্ধানে কোনো মেয়ে আছে কিনা?
আরে আছে না মানে, এ কয় সময় শাদি করতে হবে এ বলো তো? এই 10,000-এর মতো করাইতে পারি।
হাজার নয় দাদু, মাত্র মাত্র একটি মাত্র দাদা।
এত মেয়ে থাকতে মাত্র কোনো বেচারা একখান, এই নিয়ে আবার আমারে ডাকছে। হ্যাঁ আচ্ছা, এই আমি নাম বলছি, এ তুমি ভালো করে শুনো।
হ্যাঁ বলো দাদু সাহেব।
এই নাম বলছি জমিলা, কমিলা, পপি, শাবনুর, পূর্ণিমা। এই আরো বলতে হবে নাকি?
হ্যাঁ দাদু সাহেব, এসব যে আমার মোটেও পছন্দ হচ্ছে না দাদু সাহেব।
আরে শালা, এত কোনো নাম বললাম তাও পছন্দ হচ্ছে না। এই আর শোনো, এই হীরাবাই, এই তারাবাই, এই গুনাই,
থামো দাদু, এখানেই থামো দাদু। শেষে শেষে তুমি কি যেন নাম বললে দাদু?
এই গুনাই, মানে কাজীর বোন।
গুনাইকে আমার কাছে বিয়ে দেবে তো দাদু?
দেবেন না মানে, সে ব্যবস্থা আমি নিজেই করব। এই তবে 5টি টাকা হলে
5টি টাকা। ঠিক আছে দাদু সাহেব।
চলি।
এক্ষুনি যাচ্ছি ওই রফিক কাজীর বাড়ি, গিয়ে তোমার বিয়েটা একেবারে পুরুত করে সেরে দিয়ে আসি।
ঠিক আছে দাদা সাহেব, তুমি ব্যবস্থা করো গিয়ে।
আচ্ছা, এই আমি কুরুত কুরুত করে গেছি গা।
গুনাই, তুমি আমি একই স্কুলে পড়েছি, জানি না গুনাইকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পাবো কিনা। তাকে পেলে আমার জীবন ধন্য হবে, ধন্য হবে।
ভাই খালেক,
দাদা,
দেখতে দেখতে গুনুর বিয়ের বয়স হয়ে গেল। যদি একটি সৎ পাত্র দেখে গুনুকে বিয়ে দিতে পারতাম তাহলে আমার ভাবনার বোঝাটা হালকা হতো। ভাই খালেক।
এই নিয়ে তোমাকে আর ভাবতে হবে না দাদা। গুনু যেমন তোমার বোন, তেমনি তো আমারও বোন। গুনুকে সৎ পাত্রে দান করতে আমি যে চেষ্টার কোনো ত্রুটি করব না দাদা।
রফিক কাজী বাড়ি আছো নাকি? রফিক কাজী,
আরে ডাক্তার সাহেব যে, তা কি মনে করে গরিবের বাড়িতে?
আমি জানতে পারলাম তোমার নাকি একটি বোন আছে,
হ্যাঁ আছে,
বিয়ে দিয়েছ,
এখনো দেয়নি।
লেখাপড়া শিখিয়েছ,
হ্যাঁ, মেট্রিক পাশ করেছে।
ভালো সৎ পাত্র পেলে বিয়ে দেবে?
অবশ্যই দেব।
আমার হাতে একজন ভালো পাত্রের সন্ধান আছে,
কে সে?
সারক গ্রামের জমিদার মতি মিয়ার ছেলে দুলু মিয়া।
দোলু মিয়া। তার ঘরে তো স্ত্রী আছে।
থাকলেও সে আবার বিয়ে করবে। তোমরা যদি রাজি হও তাহলে আমি বিয়ের পাক্কা ব্যবস্থা করতে পারি।
না ডাক্তার সাহেব, সতীনের ঘরে আমার বোনকে আমি বিয়ে দেব না।
ভেবে দেখো, এতে তোমাদের ভালো হবে। তোমার বোন রানীর হারে থাকবে।
না, আমি তার ভাই হয়ে ওই সতীনের ঘরে আমার বোনকে আমি বিয়ে দেব না ডাক্তার সাহেব।
সতীনের ঘর বলে তাতে কি হবে দাদা? একে তো জমিদার, তার উপরে গুনু যে সারা জীবন সুখে থাকবে দাদা। তুমি এত কোনো অমত করো না দাদা। আমি গুনুকে দুলুমিয়ার সাথে আমার গুনুর বিয়ে দিব দাদা।
হ্যাঁ, আরে হাজি সাহেব আসুন, বসুন।
সাবধান বোম্বাই হাজি, তুমি যে হজ করতে গিয়ে হজ না করে ফিরে এসেছো তা কি আমরা জানি না? আর নাম কামিয়েছো একেবারে বোম্বাই হাজি, তুমি আসলে একটা নাম্বার ওয়ান বাজি।